Our hearts beat to the city streets. We began to feel the fire.
Good morning বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকেও সকাল সকাল ব্লগটা শুরু করলাম, কারণ একটাই, কারণ আমার হাজব্যান্ড কিন্তু আজও আছে বাড়িতে, আর তার জন্যই মন খুশি করে ব্লগ শুরু করে দিই। ও বাড়িতে থাকলে কাজের চাপ কিন্তু অনেক থাকে, কিন্তু তারপরেও যেটা থাকে সেটা হচ্ছে টেনশান থাকে না বেশি, আর মনটাও খুশি থাকে। বাইরের দিকে প্রায় একরকম যাওয়া লাগে না বললেই চলে, আর তারপরে যদি বেরোই সেটাও শখ করে নিতান্তই সন্ধ্যাবেলার দিকে, খুব দরকার না হলে। আর সেটা মজা করে আমরা যেমন ধরে কাজ মেটাতে বাইরে যাই, দরকারি জিনিস নিয়ে আসি, সেই সাথে কিন্তু আমাদের একটু ঘোরা, একটু খাওয়া দাওয়া এটুকু কিন্তু সাথেই থাকে। তাই মন খারাপের তো বালাই নেই, এনজয় করো। আর এই সুন্দর মিষ্টি মিষ্টি শীতে, মিষ্টি মিষ্টি সকালে আপনাদেরকেও জানাই অন্তরের একদম অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, যাতে আপনাদের দিনগুলিও ভালো কাটে আমার সাথে সাথে। চলুন সকাল সকাল আমি ঝাড় দিচ্ছি ঘর, তো সেই সময় থেকেই শুরু করলাম ব্লগটা। আর দরজার পাশের এই যে পোছাগুলো রেখেছি এখানটায় কেমন লাগছে, কিন্তু আর তাছাড়া রাখার জায়গা নেই। আর রোজ ছাদে রেখে আসবো, ছাদে থেকে আনাও সম্ভব না। আর ছাদে যেহেতু বাগান রয়েছে, ভিডিও করি, তাই এগুলো তখন দেখতেও ভালো লাগবে না, এর জন্য কিন্তু এটা দরজার পিছনেই রাখি। এবার বাইরে গিয়ে সামনে একটা ফাঁকা জমি আছে, ওখানটায় এই মানে এমনি প্লাস্টিক সেরকম কোনো কিছু নেই, ওই যেটুকু আছে একটু বালি ধুলো টুকটাক সেইগুলো ফেলে দেবো, আর সামনেটা একটু ঝাড় দিয়ে নেবো। আজও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমার বাগানের কিছু গাছ। বেশ কিছু গাছ দুদিন বেরিয়ে কিনে এনেছি, তবে সেটা একদমই অনেকটা করে নয়, কারণ এমনিতেই আমার কত গাছ রয়েছে আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা জানেন। তো সেগুলোর পরিচর্যাও করতে হবে, পুরানো গাছগুলিকে ভুলে গেলে তো চলবে না, তাহলে সেগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। আর সেই সাথে নতুন কিছু মানে মন চাইছিল যে শীতের ফুল লাগাবো লাগাবো, তো একেবারেই লাগাবো না এটা তো হয় না। ইচ্ছে ছিল যে কিনে আনবো না, যেহেতু আগের বারের আমার মানে কিছু চন্দ্রমল্লিকার চারা আমি তৈরি করেছি আর কিছু গাঁদা ফুল আগে কিনে নিয়েছিলাম, কিন্তু ওই যে যখন কোনো নার্সারি বা কোথাও সাইড দিয়ে যাই তখন কিন্তু মন আর মানে না, তাই আমি কিনে নিয়ে এসেছি। তবে একটি করে সব রকম নিয়েছি। পিটুনিয়ার নিয়েছি 8টা, কারণ এখানে অনেক রকমের কালার হয় পিটুনিয়ারের, তার জন্য। আর সব গাছ কিন্তু আমি নিয়েছি একটি করে। আর একটা মজা হলো, ফুল ফোটা গাছ তো অনেকেই কিনে আনতে পারে বা যাদের সামর্থ্য আছে তারা নিয়ে আসে, দামটাও বেশি নেয়।
কিন্তু যদি ছোট চারা নিয়ে আসি, যদি কষ্ট করেও বাঁচানো যায়, তাহলে কী রকম ফুল ফুটবে সেটা কিন্তু আগে থেকে আমরা কেউই জানি না। তাই সেইটা একটা মনের মধ্যে একটা আশা থাকে যে কী রঙের কোনটা হবে, আর সেটা যখন ফোটে সেই আনন্দের কিন্তু আর সীমা থাকে না। এই কম্বলটা আমি কালকে নিয়ে এসেছি, গিয়েছিলাম ঘুরতে, ঘুরতে নয়, কিছু দরকারি জিনিসই কিনতে, সেই সাথে একটু ঘোরা, খাওয়া দাওয়া আর একটা কম্বল নেওয়ার ছিল, কারণ গেস্ট আসলে আলাদা করে এই বাড়িতে খুব ভালো গায়ে দেওয়ার কিছু ছিল না, তো ভাবলাম একটা কম্বল এই শীতে নিয়ে নিই। আর দেখতে পাচ্ছেন ওই দূরে রয়েছে আমার সেই নতুন নতুন টবে এখন যে মৌসুমি ফুলের যে গাছগুলো লাগিয়েছি সেগুলি। রবিবার দিন অবধি রোজের পাপার রয়েছে এখানে থাকার ডেট, রবিবার রাতেও চলে যাবে, তারপরে কিন্তু চলে আসবে আমার সেই ব্যস্ততা আর সেই ঝামেলা, যার জন্য আমি এরকম ডেলি ব্লগ এত ভালো করে শ্যুট করতেই পারবো না। তো যে কদিন সুযোগ পাচ্ছি তাই একটুখানি চেষ্টা করছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লেগেছে বলেই দেখছেন, চাইবো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই দেখুন এই গাছগুলি নিয়ে এসেছি, বিভিন্ন রকম গাছ আরও রয়েছে চারটে, সেগুলো কাল রাতে নিয়ে এসেছি, নেওয়ার ছিল না তবু পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর এই যে ব্যালকনিতে, এই ব্যালকনিতে আমি দেখাচ্ছি যে কাপের মধ্যে যে গাছ লাগিয়েছিলাম, গাছ বলতে গাছের পাতার কাটিং স্নেক প্ল্যান্টের, তো সেটা দিয়ে কিন্তু আমার গাছ বেরিয়েছিল কাপের মধ্যেই একটা। তো তারপর আমি যখন দেখলাম যে না গাছ বেরিয়েছে, তখন আমি একটু বড় টবে দিয়েছি। তো দেখুন আমার অলরেডি 5টা গাছ এখান থেকেই বেরিয়ে গেছে, আর সেই পাতাটা সেটাও কিন্তু এখনও মরেনি। তো এইভাবে নতুন নতুন গাছ তৈরি করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই নেশাটা এখন এতটাই হয়েছে তাই উল্টো পাল্টা টেনশান অনেকটাই দূরে রাখতে পারি। আর মেন কথা হচ্ছে অন্য টেনশান না করে এই গাছদের নিয়ে থাকলে যেমন মন ফ্রেশ থাকে, সেরকম কিন্তু শরীরের পক্ষেও আমার মনে হয় ভালো। কারণ কাছাকাছি গাছেদের থাকলে নিশ্চয়ই সেটাতে শরীরের উপরও অনেকটাই পজিটিভ এফেক্ট পড়ে বলে আমার মনে হয়। আজকাল ছাদে নতুন ফুল গাছ লাগানো আর গাছের সংখ্যাও এতটাই বেড়ে গেছে যে ব্যালকনির গাছগুলোতে একদম নজর দিতে পারছি না। এক একবার তো এক দুদিন জল দেওয়াই হয় না, তখন গাছের গোড়াগুলো শুকিয়ে যায়। কিন্তু প্রধানত ইনডোর প্লান্টই আমার ব্যালকনিতে বেশি আছে, যার জন্য কিন্তু আমার গাছগুলি মরে যায় না, একটু গোড়া শুকিয়ে যায়, একটু নেতিয়ে পড়ে, আবার জল দিলে আবার ঠিক হয়ে যায়। কিন্তু এক দুদিন পর পর অবশ্যই জল দেওয়ার দরকার, না হলে কিন্তু গাছগুলো একটু কষ্টই পাই বলা চলে, কারণ ওদেরও তো জীবন আছে। কিন্তু এত পরিমাণ গাছকে ঠিকঠাকভাবে রাখার জন্য বাড়িতে অন্তত আর একটি মানুষ থাকলে তবে সম্ভব। দুটো বাচ্চাকে নিয়ে সব কিছু সামলে গাছগুলোকে আরও ভালোভাবে যে একটু পরিচর্যা করব সেটা কিন্তু হয়ে উঠছে না। অনেকে ভাবতে পারেন আমার ব্লগের মধ্যে শুধুই গাছ আর গাছ, কিন্তু কি করব বলুন, এত ভালোবাসা হয়ে গেছে না এদের সাথে। তাই এখন ভেবেছি ব্লগের মধ্যে অন্য কোনো কিছু সেরকম না দেখাতে পারলেও আমার গাছদেরকে অবশ্যই শেয়ার করব। কি বলেন আপনারা? আপনাদেরও কি তাই মত? যদি আপনাদের আমার ব্লগে গাছ দেখতে ভালো লাগে তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আমার অ্যাগ্লোনিমার বেশ কয়েকটি প্রজাতি। একদিন আমার অ্যাগ্লোনিমার কালেকশান আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো অ্যাগ্লোনিমার ভ্যারাইটি আছে আমার কাছে এখন, আরও এক দুটি কিনতে বাকি আছে, দেখা যাক কবে সেগুলোকে কিনতে পারি। আর সেই সাথে রয়েছে আমার ইনডোর প্লান্ট কালেকশান। এগুলোকে নিয়ে আমি ভিডিও করব ভাবি, কিন্তু ডেলি ব্লগ করতেই বেশি ভালো লাগে। আর অনেকেই কিন্তু শুধু গাছের ভিডিও থাকলে সেরকম দেখেন, আবার অনেকে শুধু গাছের ভিডিও পছন্দ। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা কোয়েশ্চেন করলাম যে আপনারা কি শুধু গাছের ভিডিও দেখতে চান নাকি ব্লগের মধ্যে গাছ দেখতে চান? এটা যদি আপনারা দয়া করে কমেন্ট করে জানান তাহলে আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেক সাহায্য হবে। আর সবাইকেই বলবো ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উদ্দীপনা দেয় নতুন ভিডিও বানানোর জন্য। মানি প্ল্যান্টের এই ভ্যারাইটিটা আগের শীতে একটা নার্সারি থেকে কিনেছিলাম। সেই নার্সারি ভিজিটের দুটো তিনটে ভিডিও তো আমার চ্যানেলে ব্লগে আমি দিয়েই রেখেছি। তো সেটা একদম দুটো এরকম ছোট্ট ছোট্ট ডগা ছিল, তো একটা ডগা থেকেই আর কি আর একটা বেরোচ্ছে। সেটা থেকে এখন আমার প্রায় এরকম, এটা সব থেকে বড়, এটা মেন গাছটা, আর এর আরও দুটো আমার হয়ে গিয়েছে। একটা ওই কাপে দেখলেন, আরও একটা রয়েছে ছাদে। তো এটাও অনেকটাই বাড়িয়ে ফেলবো আমি আশা করি। তো খুব ভালো লাগে জানেন একটা গাছ থেকে অনেকগুলো গাছ সৃষ্টি করতে। তার জন্যই এই পাগলামি আর সেগুলোই ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করা। আজকাল তো ডেইলি ব্লগ করার সময়ই পাই না, তো তার জন্য ভাবি যে চ্যানেলটা করেছি একটু ভিডিও না দিলে কি ভালো লাগে। শর্ট ভিডিওর চ্যানেল তো আমার প্রধানত নয়, আমার প্রধানত চ্যানেলটা হচ্ছে ব্লগ ভিডিওর। তো যেদিন পারি না শর্ট ভিডিও দিই, কিন্তু আমি দেখেছি আমার লং ভিডিওতেই বেশি ভিউ হয়, কারণ আমার বন্ধুরা আমার লং ভিডিও দেখতেই বেশি পছন্দ করে।
বারবার ছাদে এসে খালি এই চন্দ্রমল্লিকাটাকেই ঘুরিয়ে ফিরিয়ে দেখি, কারণ এই বালতিটার মধ্যে রয়েছে অনেকগুলো কালারের চন্দ্রমল্লিকা একসাথে। অনেক উৎসাহে অপেক্ষায় আছি কবে এই চন্দ্রমল্লিকাগুলো ফুটবে, আর রং বেরঙের চন্দ্রমল্লিকা একটা টবে দেখে আমার মনটা আনন্দে ভরে উঠবে। আর সেই সাথে যারা আমার ছাদকে দেখে তাদেরও ভালো লাগবে। আজকে ছাদে কাজ করতে করতেই হঠাৎ দেখলাম পাশের বাড়ির দুই দাদা দুজনের ছাদ থেকে গল্প করছে, আর তাদের প্রসঙ্গে উঠে এসছে আমার বাগানের গল্প। আমার দিকে তাকিয়ে হেসে হেসে ওনারা আলোচনা করছেন, গাছ লাগাতে পারলে তো ভালোই লাগে, কিন্তু গাছের পিছনে অনেক খাটনি আছে। এরকম বাগান দেখতে কত সুন্দর লাগে, কিন্তু তার জন্য অনেক পরিচর্যা দরকার। আমার দিকে তাকিয়ে এগুলো হেসে হেসে বলছিল, আমিও হাসি মুখ করে ওনাদের দিকে দেখছিলাম। আমি আর কিছু বললাম না, বলার আর ভাষা ছিল না। কারণ কি জানেন তো, নিজের প্রশংসা বলে নয়, এই যে আমার পরিশ্রম, এই পরিশ্রম নিয়ে যে লোকে আমার পিছনে যেমন অন্য অন্য নানা রকম ভাবে আমাকে, আর সেই সাথে যে একটু প্রশংসাও করে, একটু ভালো আমার কাজকে মর্যাদা দেয়, সেটা কিন্তু একটা বড় পাওনা। সেটা যখন নিজের কানে শোনা যায় তখন তার থেকে আনন্দ আর কিছু থাকে না। আজকের কিছু ফুল আপনাদের সাথে শেয়ার করলাম যেগুলো আমার বাগানে ফুটেছে। আর সেই সাথে আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। হাজির হব আরও একটি নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি।